যাইতাম পারি না দক্ষিণ বাজারের মুখ।
যানজট।
যানজটের বিষয়ে আপনারা দৃষ্টি আকর্ষণ করি আর সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যারা সাংবাদিক বাইরে আছে, আপনারা এটা পদক্ষেপ নেন, আপনার লগে আমরা আছি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আসলে কুলাউড়া উপজেলার পৌর শহরের এই যানজটের দৃশ্য। প্রতিনিয়তই যানজট লেগে থাকে, দেখতে পাচ্ছেন একটা কি একটা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। থানা গেটের সামনে থেকে শুরু করে একদম স্কুল চৌমুহনী পর্যন্ত এখন যানজট হয়। এটা প্রতিদিনের দৃশ্য। জানি না এর কোনো প্রতিকার আছে কি না। ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বিষয়টা একটু সুনজরে রাখবেন। একটা অ্যাম্বুলেন্স বা প্রয়োজনীয় গাড়ি যাতায়াতের জন্য খুবই কষ্টসাধ্য হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই একটা অ্যাম্বুলেন্স অনেকক্ষণ পর এই যানজটে পড়ে আছে।